दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के हम हैं हमारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के हम हैं हमारा मोहम्मद। जो आंखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना। सदा है महाशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद। सदा है महाशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद। शफाअत के हैं मुंतज़िर अहले महशर, कि अब करते हैं कुछ इशारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के हम हैं हमारा मोहम्मद। अल्लाहुम्मा वला आले सय्यिदना।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করে। মরণ আমার আপনার হবেই হবে, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। সমাজে ষোলো আনার কবরস্থান গুলো গিয়ে দেখে সব আমাদের বংশে মাই মুরব্বী গুলো কাতারে কাতারে শুয়ে আছে। একটা দিন আছে যেদিন আমরাও আমাদের মুরব্বীদের বুকের কাছে গিয়েই শোবো। বলেন কথা ঠিক না ভুল বলছি? সেদিন আল্লাহর দরবারে কি মুখ দেখাবো? ভয় হয় না? ও যুবক, ভয় লাগে না? তো অন্যায় করছে, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, ভয় লাগে না? আল্লাহর আদালতে কোন মুখলে উঠে দাঁড়াবো? ভালো হয়, আল্লাহকে ভয় করে। গুনাহ করে ফেলেছে, আল্লাহর কাছে ফিরে আসে। আমার আল্লাহ পাক যে রহমান, আমার আল্লাহ যে রহিম, বান্দা বান্দি যখন এসে তওবা করে, সেটা যদি তওবাটা মরণের আগ মুহূর্ত হয়, আল্লাহ রহমান রহিম ওই বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ রহমান রহিম সব মাফ করে দেন। জোরে বলুন, আর কি জোরে বলা গেল না? আল্লাহর কাছে কাঁদেন। যারা মাফ চেয়েছেন, যারা তওবা করেছেন, তাদের থেকে শিক্ষা নেন। তওবা যারা করেছে তাদের থেকে শিক্ষা নেন। তওবা করেছেন কারা? খালেস দিলে তওবা করেছিলেন আল্লাহর দরবারে। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন। বসরা বড় ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ। ওনার তওবা দুটো ওয়াকিয়া পাওয়া যায়। উনি যে ইস্তিগফার করলেন তার দুটো ওয়াকিয়া। একটা ওয়াকিয়া, উনি ভালো স্বর্ণের কাজ করতেন, সোনা সুন্দর কারুকার্য ডিজাইন করতেন। ওই যে ডিজাইনগুলি হতো একটু মূল্যবান, সবাই কিনতে পারতো না, একটু আমির জমিদার না হলে কিনতে পারতো না। হযরতে হাসান বসরি সুন্দর একটা স্বর্ণের উপর ডিজাইন করলেন, সোনার কাজ করলেন, কারুকার্য করে উনি চলে গেলেন। খবর পেয়েছে মিশরের বাদশা, মিশরের বাদশা ওনার কাছে গেলেন, গিয়ে খবর পেলেন উনি দরবারে নাই, গ্রামের বাড়িতে গিয়েছে।
হযরত হাসান বাসরি হুজুর রহমাতুল্লাহ ওই মিশরের বাদশার ওই দরবারে একজন দায়িত্বপ্রাপ্ত লোককে বলেন, আমার যে খুব দরকার, খুব প্রয়োজন, আমি যদি এই স্বর্ণটা আবার আমি ফিরিয়ে নিয়ে যাই, আমার ভয় হয় রাস্তায় ডাকাতের দল আমার থেকে হয়তো ছিনিয়ে নেবে, তুমি আমাকে একটু বাদশার সঙ্গে বসার ব্যবস্থা করে দাও। বলে বাদশা তো ঘরে, গ্রামের বাড়ি, বাদশা তো এখানে না, তাহলে এটা আমাকে ব্যবস্থা করো, চলো যাই। বাদশার কাছে নিয়ে গেলেন, গ্রামে নিয়ে গেলেন, গিয়ে একটা প্রোগ্রাম বলে এই প্রোগ্রামটা শেষ হয়ে যাক, আমি বাদশার সঙ্গে তোমাকে মিট করিয়ে দিচ্ছি, দেখা করাচ্ছি। একটা কবর, ওই কবরটা ঘেরা, হাসান বাসরি হুজুর বসে আছে। হুজুর দেখলেন একদল বড় বড় উলামা চলে এলো, বড় বড় আলেম, ওই কবরটার কাছে ঘুরে এক জায়গায় দল হয়ে বসে বসে। আবার দেখলেন একদল সুফি দরবেশ চলে এলো, ওই কবরের কাছে একটু ঘুরে আবার একটু বসে গেছে। আবার দেখছেন আর এক দল কাজী, তারা এসে কোনটা ঘুরে আবার বসে গেল। এবার দেখছেন একদল মহিলা চলে গেলেন, রূপসী সুন্দরী, ওখানটা একটু ঘুরে আবার সাইডে দূরে গিয়ে বসে গেল। হাসান বাসরি হুজুর দেখছেন কিছুক্ষণ পরে ওই বাদশা নিজের মাথার পাগড়িটাকে খুলে ভিখারি যেমন ভিক্ষা করে, হাতের মধ্যে প্লেটের মতন নিয়ে ওই কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। তুলে এনে তাঁবুর মধ্যে রাখা হলো। হাসান বাসরি হুজুর উনি যে সোনা বিক্রি করতে গিয়েছিলেন ভুলে গেছেন, এই অবস্থাটা থেকে উনি অবাক, জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি, এমন হলো কেন? ওনাকে বলা হলো এই যে কবর, ওটা হলো বাদশার ছেলের কবর। বাদশা আল্লাহ তাআলা দোয়া চেয়ে দোয়া চেয়ে আল্লাহ পাক এই আওলাদ তাকে দিয়েছে, আওলাদ একটু বড় হয়েছে, আল্লাহর হুকুম এক তারিখে অসুস্থ হয়ে গেল। এত ডক্টর, এত কিছু হেকিম, আল্লাহর হুকুম সুস্থ হলো না। বাচ্চাটা কলেমা শরীফে জিকির করতে করতে ইন্তেকাল হয়ে গিয়েছে। বাদশা এই আলেম ওলামাদের নিয়ে এসে ছেলের কবরের কাছে মন থেকে হয় যদি আলেম ওলামার দোয়া করলে বাচ্চাটা ফিরে আসতো আমার। আহা, বাচ্চার কবরের কাছে সুফি দরবেশদের নিয়ে গিয়ে যদি আমার বাচ্চা এই সুফি দরবেশদের দোয়ায় ফিরে আসতো। বাদশা এই কাজীদের নিয়ে গেছে, দায়িত্বপ্রাপ্ত লোক, তাদের যদি বিচারে ফিরে আসতো ছেলেটা। রূপসী মহিলাদের নিয়ে গেছে, যদি এই সুন্দরী মহিলাদের চেহারা দেখে বাচ্চাটা ফিরতো। অবশেষে নিজে নিজের পাগড়ি খুলে কবরের কাছে দাঁড়িয়ে কাঁদছে না, বলছে আল্লাহর নিজাম এটা, আল্লাহ বিধান এটা, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। এই বলে ছেলের ভালোবাসায় কাঁদতে কাঁদতে জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই অবস্থাটা দেখে ওনার মনে আল্লাহর ভয় এসে গেল। উনি ওই খালেজ দিলে তওবা করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটা ওয়াকিয়া, উনি খুব জমিদার ছিলেন হাসান বসরি হুজুর রহমাতুল্লাহ, খুব আমির ছিলেন, জমিদার। হুজুর ঘুরছেন, দান করবেন, বার হলেন। হুজুর বার হয়ে দেখছেন একটা মহিলা, পর্দা নশীনা মহিলা, খালি তার চোখ দুটি দেখা যাচ্ছে। হাসান বাসরি হুজুর ওই মেয়েটার চোখের দিকে তাকিয়ে থাকলেন। ওহ, একভাবে দেখছে মেয়েটা পর্দা নশীনা, আল্লাহ ওয়ালা আবেদা জাহেদা। মেয়েটি বলে, আল্লাহর বান্দা, তোমাকে লজ্জা লাগে না তুমি আমার দিকে এভাবে দেখছো? বলে কিসের লজ্জা? কেন দেখো না, তোমার চোখ আমাকে খুব সুন্দর লেগেছে। এই আল্লাহকে ভয় করো। হাসান বাসরি বললেন, এটা তো অনেক বড় কথা, আল্লাহকে ভয় করো। আমি তো আল্লাহকে ভয় করি, কিন্তু আমি তোমার এই দুই চোখের এখন আমি ভালোবাসায় পড়ে গেছি। মেয়েটি বলে একটু অপেক্ষা করে। মেয়েটি ঘরে চলে গেলে খানিকক্ষণ পরে মেয়েটি একটা খাদেমা খাদেমা এসে একটা পাত্র দিচ্ছে, উপরে একটা কাপড় ঢাকা। হুজুর কাপড়টা সরিয়ে দেখছে মেয়েটা নিজের দুটো চোখকে তুলে ওনার কাছে পাঠিয়ে দিয়েছে। আহা, আর চিঠিতে লিখেছে যে জিনিস আল্লাহর বান্দাকে আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দেয়, সেটা আমি নিজের কাছে রাখাটা প্রয়োজন মনে করি না। হুজুর ওটা নিয়ে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। আহা, সারা রাত খালি কেঁদেছে। ওনার মধ্যে একটু লজ্জিত ভাব এসে গেল, আমার জন্য মেয়েটা চোখ দুটি তুলে দিল। সারা রাত খালি কেঁদেছে। ফজরের আজান হলো, নামাজ পড়ে উনি ভাবলেন যাই মেয়েটার কাছে মাপ চেয়ে আসি, আমার তো অন্যায় হয়ে গেল। মেয়েটার কাছে মাপ চাইতে এসে দেখছে মেয়েটার ঘর থেকে জানাজা বার হচ্ছে, মানে মেয়েটা ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুরের কান্নাটা আরো বেড়ে গেল। ঘরে চলে গেল, সারা রাত কাঁদলে, ঘুমের মধ্যে আল্লাহ হুকুম ওই পর্দানাসীনা মহিলার সাথে আল্লাহ জিয়ারত করিয়ে দিয়েছে। হাসান বাসরি হুজুর কাঁদছেন, এই মেয়ে কে তুমি? তুমি আমাকে তোমার চোখ দুটি তুলে দিয়ে দিলে, আমার তো অন্যায়, আমাকে মাফ করে দাও, আর কিছু ওসিয়াত আমাকে করো, কিছু আমাকে ওসিয়াত করো। মেয়েটি বললেন, সময় পেলে আল্লাহর তওবা ইস্তিগফার করবে, যখনই সময় পাবে আল্লাহ দরবারে তওবা আর ইস্তিগফার করবে, আর সকাল আর সন্ধ্যা আল্লাহ দরবারে কাঁদবে, মাপ চাইবে আল্লাহর দরবারে। সময় পেলে জিকির করবে, আর সকাল আর সন্ধ্যা আল্লাহর কাছে মাপ চাইবে, ক্ষমা চাইবে। এই হলো তোমার ওসিয়াত। হাসান বাসরি হুজুর রহমাতুল্লাহ সেই তওবা করলেন, এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন। আল্লাহ পাক জানার নামটা উম্মতের কাছে আল্লাহ সোনালী আকারে উম্মতের অন্তর আল্লাহ লিখে দিয়েছেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? যুগ শ্রেষ্ঠ ওলি হয়ে গেলেন হাসান বাসরি রহমাতুল্লাহ, খালেজ দিলে তওবা করেছিলেন।
জীবন যে কার কখন আল্লাহ ঘুরিয়ে দেন তিনিই জানেন। মনটা সবসময় নরম রাখবেন। কবরে তো যাব, আল্লাহর আদালতে দাঁড়াবেন কি করে? আল্লাহ ওয়ালাদের জীবনী পড়ে দেখেন কিভাবে জীবন তারা কাটিয়েছে, কিভাবে জীবনকে তারা তৈরি করেছে। আল্লাহ আযাব গজব আযাবে জাহান্নামকে তারা কিভাবে ভয় করেছে, তাদের জীবনটা পড়ে দেখেন। মুজাদ্দিদুজ্জামান আলা হযরত আমাদের পীর ও মুর্শিদ হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক ওয়াল কুরাইশি দাদা পীর সাহেব রহমাতুল্লাহ জানাক আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ জানা সোহবতে বসে কাটিয়েছে। দাদা হুজুরের সোহবতে বসে আল্লামা রুহুল আমিন হুজুর সময় কাটাতে, ওজিফা করতে দাদা হুজুরের সোহবতে বসে। আর দাদা হুজুর ওজিফা করতে কলকাতা মানিকতলায় কুতুবুল ইরশাদ রাসূলের নোমা হযরতে সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ। আর উনি ওজিফা করতে হযরতে সুফি নূর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ। আর উনি ওজিফা করতে হযরতে মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সোহবতে বসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব কেবলার পীর ছিলেন ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ। ওনার লাকাব হলো রাসূলের নোমা, রাসূলের নোমা পীর ওনাকে বলা হয়। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছেন, যখনই আশা করতেন আমার হুজুরের জিয়ারত নসিব হয়ে যেত। আর একটু জোরে বলা গেল না? ওনার আব্বা জান হযরত সৈয়দ ওয়ারিস আলী রহমাতুল্লাহ ওই বালাকোটের যুদ্ধে মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী হুজুর রহমাতুল্লাহ আলাইহির সাথে ইংরেজদের বিরুদ্ধে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে। উনি তখন ছোট ছিলেন। মা মাকে নিয়ে হজে যায়, তেরো থেকে চোদ্দ বছর বয়স, মায়ের সাথে হজে যাচ্ছেন, রাস্তায় মা ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অজানা রাস্তায় বার হয়ে গেল, ঘুরে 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 সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুর ফুরফুরা শরীফে গেলেন। ফুরফুরা শরীফে মাওলানা রাশেদ সাহেব বলে একজন, মাওলানা রাশেদ সাহেব ফুরফুরা শরীফে। আগেকার যুগে দোহলি পর্দা ছিল, দোহলি মানুষ বাড়ির বাইরের লোক গরিবদের করে রাখতো, পড়াশোনা করাতো, দোহলি পর্দা। আপনাদের দিকে ছিল কি বলতে পারবো না, এটা আমাদের দিকে এখনো চলে। আমাদের ওই সাইডে ধনী ধনী মানুষ, ওই বাইরে গরিবের দু চারটে ছেলে রাখলো, খাওয়া দাওয়া তারাই দেয়, ওইখান থেকে পড়াশোনা করে। দোহলি পর্দা, ওই ছোট্ট ছোট্ট। এখানে অনেক মুরব্বী বাপ আছেন যারা ফুরফুরা শরীফে পড়েছেন, অনেক আলেম ওলামা আছেন, অনেকে দোহলিজে থেকে দরবার শরীফে।
কাজীপাড়া বলেন, মোল্লাপাড়া বলেন, ফুরফুরা হুজুর বাড়ি থেকে চলে গেলেন। এই দোহলি মাওলানা রাশেদ সাহেব ফুরফুরা শরীফে কিছুদিন ফতেহ আলী হুজুর থেকে ওখান থেকে চলে গেলেন মুন্সিরহাট বলে একটা জায়গা আছে হাওড়া জেলায়, জবরদস্ত আল্লাহর ওলি শুয়ে আছে হযরতে গোলাম কাদের আব্বাসী হুজুর রহমাতুল্লাহ, হযরতে গোলাম কাদের আব্বাসী হুজুর রহমাতুল্লাহ। এই হুজুরের পাশে একটা মাদ্রাসা ছিল তৎকালীন যুগে খুব নাম করা, পানাউল্লাহ মাদ্রাসা। এই মাদ্রাসায় কিছুদিন পড়লেন, ওখান থেকে চলে গেলেন দমদমের গোরা বাজার। দাদা হুজুরের আব্বাজান হযরত আব্দুল মুক্তাদির সিদ্দিকী রহমাতুল্লাহ আর সুফি ফতেহ রইস হুজুর রহমাতুল্লাহ আর মাওলানা রাশেদ সাহেব রহমাতুল্লাহ এই একসাথে কলকাতায় থাকতেন। আর সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর তৎকালীন সময় কলকাতায় আসতেন, কলকাতায় মসজিদে থাকতেন। ওনার খলিফা ছিলেন, মুরিদ ছিলেন হযরতে হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। এই ওই মসজিদে ওঠা বসা করতে হযরতে সুফি ফাতিহ আলী হুজুর রহমাতুল্লাহ কোন এক সময় ওই মসজিদে গিয়ে সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের কাছে বায়াত হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কি জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ওনার কাছে বসে বসে তরিকা মশক করতেন আর সুফি ফাতিহ আলী হুজুরকে দাদা হুজুর মশক করতেন। এইভাবে তরিকার নাসাল তরিকা সিলসিলা চলছে। তানাদের সোহবতে বসে আল্লাহ পাক কত যুগ শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মায়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুখতাসার করলাম। আল্লাহ যদি আবার কোনোদিন সুযোগ করে দেয় দেখা হবে ইনশাআল্লাহ। আমি যে আপনাদের কাছে এলাম, এই যে মাদ্রাসা প্রতিষ্ঠান, সব খুশি তো আপনারা নাকি? আলহামদুলিল্লাহ বলে সবাই খুশি আপনারা? আলহামদুলিল্লাহ বলে। নারাই তাকবীর। আর জোরে হলো না নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো নারায়ে তাকবীর। মায়েরা, ছেলেরা, যুবকেরা, আমি আপনাদের কাছে বিদায় নেব। তার আগে আমাদের এই প্রতিষ্ঠান আগামীতে আমাদের হিফজ বিভাগের এই বিল্ডিং করার জন্য এবং মেয়েদেরও ওই যে মাদ্রাসার প্রাচীরের কিছু কাজ বাকি আছে, সেজন্য কিছু আর্থিক প্রয়োজন।
এতগুলি ভাইয়েরা, বাপজিরা, ছেলেরা, যুবকেরা আছে, কার বাবা আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না, সেই দিয়ে আমি অস্বীকার করছি যে দেন দেন না দিলে এত সুন্দর হলো কি করে? সবাই মিলে দিয়ে আল্লাহ করিয়েছে, আলহামদুলিল্লাহ বলে সবাই মিলে দিয়ে আল্লাহ পাক করিয়ে দিল। আগামীতে আমাদের আরো কিছু কাজ বাকি আছে, যেমন আমাদের এই কাজের জন্য প্রায় ন হাজার মতন ইট বাকি আছে, ইট দরকার, বাড়ি প্রায় তেরো ফুট বাড়ি দরকার, প্রায় দশ হাজার ফুট আপনার এই আস্তে করে দশ ফুট আমাদের পাথর দরকার, দুশো আশি বস্তা cement, six M M rod.